আজ অম্বুবাচী। অম্বুবাচী মানে আমরা অনেকেই জানি আম খাবার দিন বা আম খাবার উৎসব। এই জন্য এ সময় চড়া দামে আমরা আম কিনতে বাধ্য থাকি। কিন্তু এ শুধুই কি আম খাবার উৎসব, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কাহিনী? তাহলে আসুন জেনে নেওয়া যাক অম্বুবাচীর সাতকাহন। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে ধরিত্রীর মা রীতিময়ী হয়, আর এদিন থেকেই অম্বুবাচী শুরু হয়। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে আর কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় জমি কর্ষণ বা হাল চালানো, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ থাকে। এই সময় মঠ ও মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। সাতই আষাঢ় থেকে এগারোই আষাঢ় এই চার দিন গ্রামের মহিলারা এই অনুষ্ঠান পালন করে থাকেন। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠে ও পায়েস বানানোর রীতি আছে। বিধবা মহিলারা এই সময় তিন দিন ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করে রাখা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। আবার উড়িষ্যায় এই পার্বণ রজ উৎসব বলে বর্ণনা করা হয়।
এই সময় আসামের কামাখ্যা মন্দির কামাখ্যা মন্দিরে প্রতি বছর মেলার আয়োজন করা হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ করে রাখা হয়। ফলে অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পুজো সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতার দর্শন পাবার অনুমতি দেওয়া হয়। ভারত ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তরা কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন গান করে থাকেন। মন্দিরের বাইরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম ও আরাধনা করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্ত বস্ত্র উপহার দেন। দেবীপীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে মনস্কামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করে থাকেন। এই রক্তবস্ত্র পুরুষেরা ডান হাত বা গলায় এবং মহিলারা বাম হাত বা গলায় পরিধান করেন। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান বা মৃতের বাড়ি যাওয়া নিষিদ্ধ। অম্বুবাচী চলাকালীন আমদুধ খাবার প্রচলন আছে। শাস্ত্র মতে আমদুধ শরীর ঠান্ডা রাখতে বিশেষভাবে উপকারী। তাছাড়া যে কোনো রকমের সংক্রমণ, ব্যথা, এমনকি ক্যান্সার ঠেকাতেও, হজম শক্তি বাড়াতে ও নানাবিধ লিভারের সমস্যায় আমদুধের উপকার বিশেষভাবে পাওয়া যায় বলে শাস্ত্রমতে উল্লেখ আছে। কামাখ্যাধামের এই মেলা জাতীয় সম্প্রীতি রক্ষায় বিশেষ ভূমিকা পালন করেছে। আমাদের এই তথ্যগুলো ইন্টারনেট ও বিভিন্ন বই মাধ্যমে আমরা পেয়েছি। নমস্কার।